একজন প্রশ্ন করেছেন, আমি দিনে আছি, আমার স্বামী দিনে নাই, আমাকে আন্দোলনের কাজে বাধা দেয়, বলে ঘরে বসে আমল করো, এখানে আমার করণীয় কি? দেখেন, এগুলি সব জটিল জটিল সংকট। রাসূলুল্লাহ সময়ও কিন্তু এই সংকট ছিল, ছিল না? এটা আদর্শ যখন প্রচার হয় তখন আদর্শের পক্ষে বিপক্ষে স্বামী স্ত্রী, বড় ভাই ছোট ভাই, পিতা পুত্র, একদলে একদল ইমানের দিকে আসে, আরেক দল কুফরির দিকে যায়। এই সংকট রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরও ছিল। সন্তান নিয়ে যাবে বাপের দলের লোকেরা, স্ত্রীকে নিয়ে গেছে, মেয়েকে নিয়ে গেছে আরেক গোত্র। এই টানাটানি করে রাসূলুল্লাহর এক সাহাবীর ছোট বাচ্চা, কোলের বাচ্চার হাত ভেঙে গেছে। তো হিযবুত তাওহীদ কিন্তু এর ব্যতিক্রম নয়। আলহামদুলিল্লাহ হিযবুত তাওহীদ রাসূলুল্লাহর সুন্নাহ পুরোপুরিভাবে পেয়েছে, আল্লাহর শুকর। এখানে সত্য মিথ্যার দ্বন্দ্ব, ন্যায় অন্যায়ের দ্বন্দ্ব, শিরিক কুফরের দ্বন্দ্ব অনিবার্য। আমি বলবো সবরের মাধ্যমে এটা মোকাবেলা করেন। কোরআনে আপনার ব্যাপারে বলা হয়েছে, আসিয়ার উদাহরণ, মরিয়মের উদাহরণ, ফেরাউনের ঘরে থেকেও দ্বীনের পক্ষে তিনি অটল ছিলেন। যদি একান্তই না পারেন, স্বামীর কারণে কি কাফের হয়ে মরবেন নাকি? স্বামী কি চিরন্তন, চিরস্থায়ী, চিরঞ্জীব? হ্যাঁ, আউয়াল আখের, স্বামী কি এরকম নাকি? আজ আছে কাল নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আপনাকে সৃষ্টি করেছেন তার কাছে আপনাকে যেতে হবে। যদি এমন পরিস্থিতি হয় আপনার ঈমান থাকছে না, আপনাকে শিরিক কুফরে বাধ্য করছে, আপনার ঈমান হারা হতে হচ্ছে, তখন আমি বলবো এমন জায়গায় থাকার দরকার নাই, সেটা স্বামীর ঘর হোক, রাষ্ট্র হোক, সমাজ হোক, পরিবার হোক, যেখানে থাকতে গেলে আপনি কাফের হয়ে যেতে হয়, এমন জায়গায় পরিত্যাগ করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। কথা ক্লিয়ার? বাকিটুকু আপনার সিদ্ধান্ত। কোরআনে একটা আয়াত আছে, এমন বান্দাদেরকে আল্লাহ বলবেন, আমার দুনিয়া কি এমন সংকীর্ণ ছিল, সেখানে চলে গেলে না কেন? এখানে বসে বসে তাগুদের অনুসরণ করলা কেন? এই জবাব দেওয়ার কিছু থাকবে না। কাজেই ইমানের প্রয়োজনে সংসার নয় কেবল, ঘরবাড়ি, জায়গা জমি, পাহাড় পর্বত, রাষ্ট্র, সমাজ, যে কোনো কিছু ত্যাগ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন। এটাই হিজরত।